যাদবপুরের SFI TMCP বচসায় জড়ালেন WBCUP এর সদস্যরাও। শিক্ষামন্ত্রী যাওয়ার আগে অশান্তি চরমে, সরাসরি রয়েছেন প্রতিনিধি রণজয় মুখার্জি। রণজয়, এই মুহূর্তে কি পরিস্থিতি সেখানে?
দেখো, আর কিছুক্ষণের মধ্যেই ওয়েব কুপার AGM, সেখানে ওয়েব কুপার সভাপতি হিসেবে শিক্ষামন্ত্রী bratya basu আসবে এবং তার আগে Jadavpur University তে কিন্তু বেনজির চিত্র দেখা যাচ্ছে। শিক্ষামন্ত্রী আসবে, তার আগে SFI এবং যারা বাম সমর্থিত স্টুডেন্ট ইউনিয়নগুলো রয়েছে তারা রীতিমতো বিক্ষোভ প্রদর্শন করছে। আমি তোমায় দেখানোর চেষ্টা করছি সার্বিক ছবিটা। একদিকে যেরকম SFI রয়েছে, তারা বিক্ষোভ প্রদর্শন করছে এবং তাদের যে দাবি রয়েছে সেই দাবি হচ্ছে যে ইলেকশন হয়নি, দীর্ঘ 5 বছর এখানে ইলেকশন হয়নি এবং সেই জায়গা থেকেই শিক্ষামন্ত্রীর দ্বারস্থ হতে চাইছেন তারা। অন্যদিকে যারা বাম সংগঠন, অতি বাম সংগঠন রয়েছেন, স্টুডেন্ট ইউনিয়ন রয়েছে, তারাও কিন্তু একই দাবিতে তারা বিক্ষোভ প্রদর্শন করছে। ঘটনার সূত্রপাত হচ্ছে এই যে welcome gate রয়েছে, আমি তোমায় দেখানোর চেষ্টা করছি, এখানে যে welcome gate রয়েছে, ওয়েব কুপা কোয়ার্ডিয়ালি ইন welcome see you, এই যে গেট রয়েছে, welcome gate রয়েছে, এখান থেকেই কিন্তু সূত্রপাত। এই জায়গাটাই SFI এবং যারা বাম সমর্থিত স্টুডেন্ট ইউনিয়ন রয়েছে তারা এখানে তারা জড়ো হয় এবং এখানে তারা এই রাস্তা সম্পূর্ণভাবে ব্লক করে ফেলে। শিক্ষামন্ত্রী আর কিছুক্ষণের মধ্যে আসবে সেইখানে নয়, এবং তারপরেই কিন্তু তৃণমূল ছাত্র পরিষদ এবং ওয়েব কুপার সদস্যরা তাদেরকে বাধা প্রদর্শন করে এবং তাদেরকে বলতে থাকে আপনাদের যে দাবি রয়েছে শিক্ষামন্ত্রীকে আপনারা জানাতে পারেন, কিন্তু একটা দিকে, একটা নির্দিষ্ট দিকে তাদেরকে যাওয়ার জন্য বারংবার অনুরোধ করতে থাকেন তারা। এবং সেই জায়গা থেকেই কিন্তু এইখানে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়। আমি একটু জানার চেষ্টা করব,
কেউ যাবে না, না কেউ আটকাবে না, না না কিচ্ছু অবস্থা নয়। ওরা সব কথা দিয়েছে, ওদের বক্তব্য রাখতে চায়। স্যার যদি বলেন ওদের কথা শুনবে, নিশ্চয় রাখা হবে, কিচ্ছু ওরা হবে
কিন্তু তারা যে welcome gate রয়েছে সেই জায়গাটাই ব্লক করছিল শিক্ষামন্ত্রী যেখান দিয়ে আসবেন সেখান থেকে।
না। না এখন ছেড়ে দিয়েছে, এখন কোথাও ব্লক করে নেই। এখন ব্লক করলে ওরা ছেড়ে দেবে,
মানে আপনারা অধ্যাপকরা বোঝানোর পর তারপরে তারা ছেড়ে দিল।
শুনবে নিশ্চয়ই, আমরা বোঝানোর চেষ্টা করছি।
তারা কি বলছে?
না ওরা আটকাবে না, ওরা বলেছে কাউকে আটকাবে না, আটকানোর কোনো প্ল্যান নেই,
কিন্তু শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলবেন তারা।
সেটা ওদের দাবি। শিক্ষামন্ত্রী যদি কথা বলতে চান নিশ্চয়ই কথা বলা হবে।
দেখো, অধ্যাপক মনোজিৎ তিনি কিন্তু পরিষ্কারভাবে জানালেন যে বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছিল এবং তারপরে অধ্যাপকদের একটা অংশ থেকে তাদের কাছে রিকোয়েস্ট যায়, অনুরোধ যায় এবং তারপরে তারা সেখানে একটি পাশে দাঁড়িয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন বলে তারা সম্মত হয়। এবং আর কিছুক্ষণের মধ্যেই শিক্ষামন্ত্রী তথা ওয়েবকুপার সভাপতি bratya basu আসবে এবং এখানে যে welcome gate তৈরি হয়েছে, এই যে রাস্তা, এখান দিয়েই কিন্তু bratya basu যাবেন। কিছুক্ষণ আগেও কিন্তু এই welcome গেটের সামনে যে রাস্তা, সেই রাস্তা সম্পূর্ণ অবরুদ্ধ করে রাখা হয়েছিল। SFI এবং বাম, অতিবাম যে স্টুডেন্টস ইউনিয়নগুলো রয়েছে Jadavpur University তে, তারা এই রাস্তা সম্পূর্ণভাবে ব্লক করে রেখেছিল। তবে এখন এই মুহূর্তে অধ্যাপকরা যেভাবে তাদের সঙ্গে কথা বলেছেন এবং সেখান থেকে তারা কিছুটা সরে এসেছেন। তাদের স্লোগানিং চলছে, তাদের বিক্ষোভ প্রদর্শন চলছে, কিন্তু রাস্তার একটি পাশে মূল যে রাস্তা রয়েছে সেই রাস্তাটিকে ছেড়ে দিয়েই তাদের বিক্ষোভ প্রদর্শন হচ্ছে। আমি তোমায় দেখানোর চেষ্টা করছি, ওয়েব কুপার যারা প্রতিনিধি রয়েছেন, ওয়েব কুপার প্রতিনিধিরা, তারা কিন্তু পুরো পুরো মানববন্ধন করে তারা রয়েছেন। যেখান থেকে শিক্ষামন্ত্রী প্রবেশ করবেন সেখানে সম্পূর্ণ রাস্তাটাই কিন্তু ওয়েব কুপার মহিলা এবং পুরুষ যারা যারা রয়েছেন তারা কিন্তু এখানে জমায়েত হয়ে রয়েছেন মানব শৃঙ্খল করে, যাতে কোনো রকম যাতে বিচ্যুতি না ঘটে শিক্ষামন্ত্রী আসবার সময় সেই জায়গা থেকে। আমি একটু জানার চেষ্টা করছি তৃণমূল ছাত্র পরিষদ তাদের কি তারা কি বলছে, এখানে বিক্ষোভের যে বিশৃঙ্খল অবস্থাটা তৈরি হলো এবং তোমরাও সেখানে তাদেরকে বাধা দিলে, কি অবস্থা তৈরি হয়েছে?
সেরকম কোনো অবস্থা তৈরি হয়নি, তারা তাদের দাবি নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে হিউম্যান চেন করে আমরা এখানে দাঁড়িয়ে আমাদের শিক্ষামন্ত্রীকে স্বাগত জানানোর জন্য আমরা দাঁড়িয়ে আছি। কোনো প্রকার বিশৃঙ্খলা আমরা চাই না এবং কোনো
কিন্তু যে welcome gate রয়েছে এই রাস্তা দিয়ে শিক্ষামন্ত্রী আসবেন এবং কিছুক্ষণ আগে এই রাস্তাটা সম্পূর্ণ ব্লক করে তারা স্লোগানিং করছিলেন, তারা ফেস্টুন ব্যানার নিয়ে তারা এখান থেকে বিক্ষোভ প্রদর্শন করছিলেন এবং তোমাদের সঙ্গে কিছুটা কথা কাটাকাটিও হয়েছিল তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে।
কথা কাটাকাটি বলতে কিছু না, আমরা ওদেরকে বলে দিয়েছি এটা অ্যানুয়াল জেনারেল মিটিং, এখানে উনি শিক্ষামন্ত্রী হিসাবে আসছেন না, একটা সংগঠনের সভাপতি হিসাবে আসছেন। জিনিস কোনো রকম ভাবে বিশৃঙ্খলা সৃষ্টি না করতে, এটাই আমাদের দাবি। আমরা হিউম্যান চেন করে তাদেরকে ঘিরে দিয়েছি, এরপরে আমরা তাদেরকে আসতে দেবো না, এটাই আমাদের কথা।
আমরা বুঝতেই পারছি যে এখানকার যা সিচুয়েশন হয়েছে, আমরা বুঝতে পারছি যে তুমি দেখো আর কিছুক্ষণের মধ্যে শিক্ষামন্ত্রী bratya basu আসবেন এবং এই যে আজকে যে বিশৃঙ্খল অবস্থা তৈরি হলো যাদবপুর বিশ্ববিদ্যালয়ে, শিক্ষামন্ত্রী আসবেন, welcome gate এখানেই কিছুক্ষণ আগে সম্পূর্ণ রাস্তা ব্লক করে রেখেছিল এসএফআই এবং বাম স্টুডেন্ট ইউনিয়নগুলো। কি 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 বলবে, টিএমসিপির সঙ্গে বেশ কিছুটা তাদের বচসা হয়েছে,
যাদের কোনো অস্তিত্ব নেই তাদেরকে নিয়ে আমরা কোনো মন্তব্য করতে চাই না। আমাদের অনারেবল এডুকেশন মিনিস্টার রাজ্যের, তিনি এসে আর কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন এবং তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখেই এই কর্মসূচিতে অংশগ্রহণ করব।
কিন্তু এটা কি করে হলো? যেহেতু শিক্ষামন্ত্রী এখানে আসবেন এবং সম্পূর্ণ ব্যবস্থা তৈরি হয়েছে, ওয়েব কুপার সমর্থকরা রয়েছে, এটা ইউনিভার্সিটির মধ্যে শিক্ষামন্ত্রী আসার কিছুক্ষণ আগে এই অবস্থা, সেটা তো ইউনিভার্সিটির ক্ষেত্রে অত্যন্ত ক্ষতিকারক বিষয়।
আর কিছুই না, একটু হাইলাইট হওয়ার সুযোগ পেয়েছে, ওরা হাইলাইট হতে এসছে। আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, পশ্চিমবাংলার যে কোনো কলেজ বিশ্ববিদ্যালয়তে যদি ছাত্র নির্বাচন হয়, এসএফআই বা অন্য যে কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠনকে তৃণমূল ছাত্র পরিষদ গণতান্ত্রিকভাবে পরাজয় করবে।
বোঝাই গেল তৃণমূল ছাত্র পরিষদের তরফে অভিরূপ তিনি কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে এসএফআই বা অতি বাম সংগঠনগুলো শিক্ষামন্ত্রী আসবার আগে এখানে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করেছিল এবং তাদের কথা অনুযায়ী যে তারা এই সময় তারা সংবাদ মাধ্যমের দৃষ্টি আকর্ষণ করবার জন্য, মাইলেজ পাওয়ার জন্য এই কাজ করেছে এবং তৃণমূল ছাত্র পরিষদ যখন ইলেকশন হবে যে দাবি নিয়ে তারা আজকে পথে নামছে এখানে এবং শিক্ষামন্ত্রীর কাছে তারা বিক্ষোভ প্রদর্শন করতে চাইছে, নির্বাচন হলে
রণজয়, আমরা টিএমসিপির তরফ থেকে আমরা শুনলাম তাদের বক্তব্য, এসএফআই কি বলছে?
আমি তোমায় দেখানোর চেষ্টা করছি, একটু একটু আমরা একটু যদি ভেতরের দিকে যাই, এখানে যারা ওয়েব কুপার রয়েছেন এখানে মানব শৃঙ্খল করে এখানে আটকে রাখা হয়েছে সম্পূর্ণ জায়গাটা, এবং এখানে স্লোগানিং চলছে, এখানে স্লোগানিং চলছে। একটু জানার চেষ্টা করছি কি দাবি
যারা হাত বাজাও, যারা হাত বাজাও, যারা নাচকে বললো, যারা জোরসে বললো,
আপনাদের, দাবি কি?
Union
union election.
আমাদের এসএফআই এর তরফ থেকে প্রথম থেকে একই দাবি ছিল। আমরা এর আগে থেকে অনেকবার ইউনিয়ন ইলেকশনের জন্য লড়াই করে গেছি এবং আজকে যেহেতু শিক্ষামন্ত্রী আসছেন, আমাদের একটাই দাবি যে আমাদের পক্ষ থেকে একজন রিপ্রেজেন্টেটিভ, অথরিটির পক্ষ থেকে একজন রিপ্রেজেন্টেটিভ এবং শিক্ষামন্ত্রীকে বসে একটা ট্রাইপার্টাইট মিটিং করতে হবে এবং সেখান থেকে অবিলম্বে ইউনিয়ন ইলেকশনের ডেট ঘোষণা করতে হবে। এটাই আমাদের আজকের মূল দাবি।
মানে শিক্ষামন্ত্রী যখন আসবেন তাহলে তার সামনেও আপনারা বিক্ষোভ প্রদর্শন করবেন?
আমরা বিক্ষোভ প্রদর্শন করবো এবং এটাই বলবো যে আমাদের ইউনিয়ন ইলেকশন করতে দিন।
পরিষ্কারভাবে তোমায় দেখানোর চেষ্টা করলাম এখানে যে বিক্ষোভ প্রদর্শন হচ্ছে এবং এখানে শিক্ষামন্ত্রী আর কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছবেন এবং সেখানে এই ওয়েব কুপার তরফে যারা রয়েছেন, যারা সমর্থক রয়েছেন ওয়েব কুপার মহিলা এবং পুরুষ সমর্থকরা, তারা কিন্তু সারিবদ্ধভাবে এখানে দাঁড়িয়ে রয়েছেন এবং হিউম্যান চেন তৈরি করা হয়েছে যাতে কোনো রকম ভাবে কিছুক্ষণ আগেও যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল আমি তোমায় দেখানোর চেষ্টা করছি, যে রাস্তা দিয়ে একদম ওয়েব কুপার যে মেইন অডিটোরিয়াম হয়েছে যেখানে শিক্ষামন্ত্রী যাবেন, যে এজিএম এ যাবেন, এই রাস্তা ব্লক করা হয়েছিল এবং এখানেই কিন্তু এই জায়গা এই মুহূর্তে কিন্তু ফাঁকা করে দেওয়া হয়েছে। যারা শিক্ষক রয়েছেন, যারা অধ্যাপক রয়েছেন, স্টুডেন্ট ইউনিয়ন রয়েছেন, তারা সকলে মিলে কথা বলেছে বিক্ষোভকারীদের সঙ্গে এবং তারপরে কিন্তু এই রাস্তাটা সম্পূর্ণভাবে খুলে দেওয়া হয়েছে যাতে শিক্ষামন্ত্রী আসবার সময় যাতে কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয়। এবং যারা বিক্ষোভ প্রদর্শন করছেন তারাও জানিয়েছেন, তারাও কথা দিয়েছেন যে তারা রাস্তার মূল যে রাস্তা রয়েছে, যে welcome gate রয়েছে, সেই রাস্তার মাঝপথে দাঁড়িয়ে তারা কিছু করবেন না, তারা রাস্তার সাইডেই থাকবেন, একটা পাশে তারা থাকবেন এবং একটা পাশে থেকে তারা এখানে তাদের যে বিক্ষোভ, তাদের যে দাবি দাওয়া রয়েছে সেগুলো কিন্তু তারা পেশ করবেন। সেখান থেকে যে তারা বিরত থাকবেন না সেই বিষয়টাও স্টুডেন্ট ইউনিয়নের তরফ থেকে, এসএফআই বা অতি বাম সমর্থিত যে স্টুডেন্ট ইউনিয়নগুলো রয়েছে তাদের তরফ থেকে কিন্তু এই বিষয়টিকে পরিষ্কার করা হয়েছে। অর্থাৎ যে মূল রাস্তা রয়েছে সেই মূল রাস্তা ফাঁকা থাকলেও এই বিক্ষোভ প্রদর্শিত হতে থাকবে। কলেজের নির্বাচনের দাবিতে, ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে কিন্তু এই বিক্ষোভ প্রদর্শিত হতে থাকবে। আমরা দেখতে পাচ্ছি যে ওয়েব কুপার তরফেও কিন্তু প্রতিনিধিরা আসছেন, তারাও কিন্তু স্লোগানিং করছেন।
দেখা যাচ্ছে ওয়েব কুপার তরফে ওয়েব কুপার একটি দল, তারা এই মুহূর্তে তারা প্রবেশ করছেন এবং স্লোগানিং দিতে দিতে কিন্তু তারা প্রবেশ করলেন। অর্থাৎ যাদবপুর বিশ্ববিদ্যালয়, এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওয়েব কুপার যে মিটিং আজকে, যে এজিএম রয়েছে, সেই এজিএম কে ঘিরে কিন্তু যথেষ্টই উত্তেজনাকর অবস্থা এই মুহূর্তে দেখা যাচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে।
একেবারে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি যাদবপুরে SFI TMC বচসা এবং ইতিমধ্যে কিছুক্ষণের মধ্যেই শিক্ষামন্ত্রী সেখানে পৌঁছাবেন bratya basu এবং তার জন্য রীতিমতো তোড়জোড় চলছে। সরাসরি সেই ছবি তুলে ধরছেন রণজয়। রণজয়, এসএফআই দের দাবি যদি পূরণ না হয় পরবর্তী পদক্ষেপে তারা কি করবেন, কি জানাচ্ছেন?
দেখো, তাদের পরবর্তী পদক্ষেপ যেটা হচ্ছে যে প্রথমে তাদের যে ভাবনা ছিল এবং যেখান থেকে এই বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়, যে welcome gate রয়েছে সেই welcome gate অবরুদ্ধ করে রাখা, রাস্তার মাঝখানে তারা টিএমসি, বিজেপি, সিপিআইএম এর এগেনস্টে তারা স্লোগান দিচ্ছিল এবং সেই জায়গায় মুখ্যমন্ত্রীর নামেও তারা স্লোগানিং করছিল এবং শিক্ষামন্ত্রী আসবার যে পথটা, সেই পথ তারা অবরুদ্ধ করেছিল। এবং তারপরে টিএমসিপির যারা ছাত্ররা রয়েছে তাদের সঙ্গে তারা বচসায় জড়িয়ে পড়ে, অধ্যাপকরা মাঝখানে আসেন এবং অধ্যাপকরা তাদেরকে বোঝান যে শিক্ষামন্ত্রী আসছেন এবং সেই জায়গা থেকে তিনি ওয়েব কুপার সভাপতি হয়ে এখানে আসছেন। অবশ্যই শিক্ষামন্ত্রীর কাছে দাবি দাওয়া থাকতে পারে, কিন্তু সেটা পেশ করবার একটা পদ্ধতি রয়েছে। এভাবে নয়, যখন একটা গ্লোরিয়াস ইউনিভার্সিটির অনুষ্ঠানে যখন রাজ্যের শিক্ষামন্ত্রী আসছেন এবং ওয়েব কুপার সভাপতি হিসেবে তিনি আসছেন, সেখানে বিশ্ববিদ্যালয়ের যে ঐতিহ্য, যে মান গরিমা রয়েছে, এটা কিন্তু তার সঙ্গে খাপ খায় না। এবং এই জায়গায় বেশ কিছুটা বিতর্ক তর্কাতর্কিতে জড়িয়ে পড়ে এসএফআই এবং বাম ছাত্র সংগঠনগুলোর যারা রয়েছেন, প্রতিনিধিরা রয়েছেন, টিএমসিপি ছাত্রদের সঙ্গে তারা বচসায় জড়িয়ে পড়েন। কিন্তু অধ্যাপকদের মধ্যস্থতায় আপাতত সেটা ওঠে যে মেন এন্ট্রি গেট যেটা রয়েছে, যে welcome gate রয়েছে, সেই মেন রাস্তাটা ছেড়ে দেওয়া হয়েছে। রাস্তার এক পাশে কিন্তু তারা বিক্ষোভ প্রদর্শন করছেন এবং তাদের যে
একেবারে, অর্থাৎ শিক্ষামন্ত্রী আসার পর তাদের সঙ্গে কি কথোপকথন হয় সেদিকে নজর থাকবে রণজয় আমাদের। আপাতত ধন্যবাদ তোমাকে, আপডেট নিয়ে আবারও পরে ফিরবো তোমার কাছে। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়।